ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে। অর্থাৎ এই এখন ছাত্র আগামী, আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইরে হবে না তো বাইরে হবে কি? বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইরে হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, কেন পারে নাই?
প্রত্যেকটা জায়গায় তো আটকাইছেন যে, আহা, সেটা তো ছাড়তেই পারে, সেটা তো ছাড়তেই পারে, সেইটাই করবে, সেইটাই করবে।
তা না পারলে ছেড়ে দিক, না পারলে ছেড়ে দিক। এখানে তো এনজিও, এটা তো এনজিও না, no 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 no, এটা এনজিও না, এনজিও না। দেশ চালাইতে না পারলে ছেড়ে দিক, ছেড়ে দিক,
ছাইরাই দিবে রে ভাই, ধরে রাখবে না, ছাইরাই দিবে, ধরে রাখবে না। চেষ্টাটা তো করতে হবে।
ছাড়িয়ে দিবে। এটা আপনার কাছে কানে কানে বলছে, আমার কাছে বলে নাই।
কানে কানে না, প্রকাশ্যে কানে কানের কথা আমি শুনি না ভাই।
না।
একটু জনাব আজাদ মজুমদারের কাছে আসি। জনাব আজাদ মজুমদার, আমার কাছে মনে হয় কিন্তু যে ইউনুস গভর্নমেন্ট একটা খুবই, আমি কি বলবো যে মানে এত বুদ্ধিমান গভর্নমেন্ট আর কখনো আসছে কিনা আমি জানি না। পুরোটা একটা চালাকিতে ভরা গভর্নমেন্ট। কেন আমি এই কথা বলতেছি, আপনি দেখেন যে বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবিতে এখন আপনি দেখেন সাউথ ঢাকা সিটি কর্পোরেশন একটু অচল হয়ে রয়েছে। দীর্ঘদিন সরকার থেকে এটা ধোঁয়াশা রাখা হয়েছে। নির্বাচন কমিশন যখন অর্ডার দিছে তখন বলছে যে এটা একটা খারাপ আয়, তবে এই রায় দিয়ে আমরা এটা করবো কিনা সেটা নির্বাচন কমিশনে আপিল করে না। নির্বাচন কমিশন কিন্তু কখনো আপিল করে না। দুইটা জিনিস দেখেন, নির্বাচন কমিশন কিন্তু বেশিরভাগ সময় আপিল করে না। দুই হচ্ছে সেই সময় আসিফ মাহমুদ সজীব ভাই বলছিলেন কি, আইন উপদেষ্টা ফিরে আসলে আমরা এটা নিয়ে সিদ্ধান্ত নেব। আইন উপদেষ্টা কি করলেন, ঠিক ওই সময় ছুটিতে গেলেন এবং ওই ছুটি কাটায় ফিরে আসলেন যখন, তখন আর ইশরাক সাহেবের আসলে আর ইয়া শেষ, কি বলে জানি, টাইম শেষ, এখন আর শপথ পড়ানোর দরকার নাই। 2 সপ্তাহের মতো টাইম ওই নির্দেশ পাওয়ার আগেও এটা পড়ানো যাইতো, প্রতীকীভাবে উনি মেয়র হইতেন। এটাকে বুদ্ধিমান, মানে আমি এটা কি বলবো, চালাকি কইরা এটা ঠেকানো হইলো। এইটা কেন করা হইতেছে এবং খুব নিজের এই স্মার্ট মনে করা হইলো, খুব বুদ্ধির কাজ করলেন জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়া, যে আইন উপদেষ্টা আসলে উনারা এটা নিয়ে পড়লে আমরা এটা শপথ পড়াবো, এবং তিনি এটা বন্ধ করে রাখলেন। এই চালাকিটার জবাব যখন আপনাদের দিতে হবে, আপনারা কিভাবে এটা দিবেন, মানে এইটা যদি একটু বলেন জনাব আজাদ মজুমদার। এবং এই চালাকি নিয়ে আপনারা প্রাউড কিনা, যে না খুব চালাকি করে ঠেকানো গেছে এটা?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এটা কোনো চালাকি না, আপনি এটা একটা প্রসেস, ওনারা মনে করেছে যে এই প্রসেসটা রাইট, এই প্রসেসটা ফলো করা দরকার এবং এই প্রসেসটা অনুযায়ী ওনারা কাজ করার চেষ্টা করেছেন। জনাব ইশরাক হোসেন উনি যদি মনে করতেন যে এই প্রসেসটা রাইট না, উনি তো আদালতে যেতে পারতেন আবার, যে ওনার যদি মনে হতো যে না সরকার ওনাকে ওনার ডিউ যেটা প্রাপ্য সেটা দিচ্ছে না। আমি যেটুকু আমি আজকে আপনার শোতে আসার আগেও আমি এই বিষয়টা নিয়ে আমি জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সাথে কথা বলেছি।
হুম হুম
ওনার কাছ থেকে আমি যতটুকু জেনেছি, উনি বলেছেন যে এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল। ওনাকে যখন আদালত থেকে বলা হলো, তারপর
না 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 জনাব আজাদ মজুমদার, আজাদ মজুমদার আড়ালের কথা তো আমরা শুনতে পারবো না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট বলেছেন যে আমরা আইন উপদেষ্টার মতামত চেয়েছি, আদালতের সাবজেক্ট ছিল না যেটা তখন,
না না আপনি আমি আপনাকে সেটা আইন উপদেষ্টার মতামত উনি চাইতেই পারেন। আদালতে যখন কোনো একটা বিষয়, কোনো একটা আইন উপদেষ্টা ছুটিতে থাকলেও আপনি আপনি কিন্তু আমাকে শেষ করতে দিতে হবে।
এবং তখন আইন উপদেষ্টা ছুটিতেই থাকবেন। জনাব আসিফ নজরুল কিন্তু আমাদের এখানে এসে বলছেন যে সে আদালতের এই রায়টা ভুল ছিল। জি জি প্লিজ শেষ করেন।
আপনার যখন বিষয়টা সাবজুডিস ছিল, একটা বিষয় যখন সাবজুডিস থাকে তখন তো আইন উপদেষ্টারই মতামত চাইবে, এ বিষয়ে নিশ্চয়ই ক্রীড়া উপদেষ্টা বা অন্য কোনো সংস্কৃতি উপদেষ্টার মতামত চাইবে না। সো সাবজুডিস ম্যাটারে আইন উপদেষ্টার মতামত চাইবেন স্থানীয় সরকার উপদেষ্টা, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। আপনার আদালত থেকে যখন আপনার বলা হলো তার
জনাব আজাদ মজুমদার, আমি আপনার কথা, আপনি কথা একদম নিরিবিলি বলেন, আমারও কথা বলে গলা ব্যথা করতেছে আজকে। আমি জিনিসটা বলি যে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া যে আইন উপদেষ্টার মতামত চাইছেন বা চাইবেন, ওই সময় পাবলিকলি উনি যে কথা বলেছেন সেই সময় কিন্তু এইটা তিনি বলেন নাই যে বিষয়টা সাবজুডিস তাই আপনার মতামত আমি চাইতেছি। তিনি আইনি ব্যাখ্যার জন্যই আইন উপদেষ্টার ব্যাখ্যা চাইছেন, সাবজুডিস বলে না। কিন্তু আপনি প্লিজ আবার একটু কথা বলে দেখেন, আজিজ ভাই নিশ্চয়ই আমাকে সাহায্য করতে পারবেন পরে আর কি।
না উনি কোন কারণে, উনি কোন কারণে মতামত চেয়েছেন সেটা তো আপনাকে বলেনি।
হ্যাঁ, না না, উনি যেটা বলছেন সেটা আমি বলতেছি।
উনি যেহেতু আপনাকে কোনো কারণে উনি না উনি
উনি বলছেন যে আমি মতামত চাচ্ছি কারণ জিনিসটার মধ্যে আইন উপদেষ্টা মতামত দরকার।
হ্যাঁ, তো উনি দরকার এই কারণে চেয়েছেন, এবং দরকারটা কি কারণে সেটা তো উনি আপনাকে বলেননি। আর যেহেতু আপনাকে বলেননি, আপনি এটা তো অনুমান নির্ভর কোনো কিছু একটা ব্যাখ্যা তৈরি করতে পারবেন না।
সাবজুডিসটা আপনি কি তার কাছ থেকে শুনেছেন? সাবজুডিসটা তার কাছ থেকে শুনেছেন যে সাবজুডিস বলে উনি আইন উপদেষ্টা মতামত চেয়েছেন?
আমি তার কাছ থেকে শুনেছি এটা সাবজুডিস ম্যাটার। অবশ্যই যখন সরকারের একটা বিষয়ে যখন আদালতে যায় তখন সরকার এই বিষয়ে আইনি পদক্ষেপ কি হতে পারে এই বিষয়ে তো সরকার
ওইখানে কিন্তু আদালতের পদক্ষেপ ছিল না জনাব আজাদ মজুমদার। তিনি তাহলে আপনি আবার একটু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বললেন, তখন কিন্তু এটা আদালতের পেন্ডিং ছিল না, পেন্ডিং ছিল না।
না না আদালতের না না আদালতে পেন্ডিং ছিল, এটাতে তো আপিল করা হয়েছিল। আপিল করার কারণে উনি আইন উপদেষ্টার মতামত জন্য অপেক্ষা করছিলেন।
তো আপনি বলতেছেন যে এটা সাবজুডিস বলে আইন উপদেষ্টা মতামতের জন্য অপেক্ষা করতেছিলেন, তারপরে যখন আইন উপদেষ্টা ফিরে আসলেন তখন আর বিষয়টা সাবজুডিস থাকলো না, তখন বিষয়টা হইলো যে শপথের বা মেয়াদ শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা শপথ পড়াবো না।
না, তখন তো নির্বাচন কমিশন যে গ্যাজেটটা দিয়েছিল সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তারপরে আবার আরেকটা আপিল হলো।
এইটা চালাকি মনে হয় কিনা জনাব আজাদ মজুমদার?
না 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 না, এটা একটা আইনি প্রক্রিয়া। আপনি আইনি প্রক্রিয়া অনুসরণ করার আপনি যেভাবে
সেই আইন হচ্ছে আপনি শাহাদাত সাহেবের সঙ্গে দেখাবেন না, ইশরাক সাহেবের সাথে দেখাবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা।
না, আপনি শাহাদাত আমার ধারণা আপনাকে আরেকটু এ বিষয়ে গভীরে যাওয়া প্রয়োজন।
জি না, আমি এত গভীরে যাইতে পারবো না, আপনি নিয়ে যান আমাকে গভীরে।
শাহাদাত সাহেবের কেসটা এবং না না অবশ্যই যাইতে হবে। আপনি যখন কখনো কোনো আলোচনা করবেন অবশ্যই আপনি শাহাদাত সাহেব এবং ইশরাক সাহেবের বিষয়টা ভিন্ন।
যে বলেন বলেন, গভীরতাটা দেখান। জি,
শাহাদাত সাহেব মামলা করেছিলেন ফলাফল বাতিল, নো, ফলাফল বাতিলের জন্য।
একটা চিটাগাং একটা ঢাকা।
উনি ওনার আগে যাকে জনাব রেজাউল করিম ওনাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল, উনি এই ফলাফলটা বাতিল চেয়ে আদালতে আবেদন করেছিলেন। জনাব ইশরাক নির্বাচনটাই বাতিল করার আবেদন করেছিলেন। দুটো আবেদনই ছিল ভিন্ন। দুটো আবেদন ভিন্ন হওয়ার কারণে দুটো আমি ভিন্ন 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 আবেদনে একই, হ্যাঁ,
জনাব আজাদ মজুমদার, ভিন্ন ভিন্ন আবেদনে একই রেজাল্ট আসতে পারে, ভিন্ন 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 রায় আসতে পারে। জনাব ইশরাকের রায় আমি দেখেছি, আপনারা এই উকিলি তর্কটা তুলতেছেন যে আবেদন ভিন্ন, কিন্তু রায় আমি পড়ে দেখেছি, সেই কোর্টের রায়ের মধ্যে ইশরাককে ওইখানে বসানোর ব্যাপারে কোনো আপত্তি ছিল না, কোনো রকম ঝামেলাও ছিল না।
আপনি না না, আমি রায় যদি ভিন্ন হয় কোর্টের, আপনি জানেন যে কোর্টের অনেকগুলো লেয়ার আছে।
আবেদন ভিন্ন দিয়ে কিচ্ছু আসে যায় না। আমি আপনাকে বলি না যায় না, আমি আপনাকে বলি কেন যায় আসে না।
না না, অবশ্যই আসে যায়, আপনি অবশ্যই আসে যায়।
আমি আপনাকে বলি যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত পঞ্চম সংশোধনী, দ্বাদশ সংশোধনীর মতো বড় বড় সংশোধনী বাতিল করেছিল কিসের আবেদনের প্রেক্ষিতে আপনি জানেন?
না না, আপনি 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 জোর করে বললে তো হবে না, যায় না।
মুন সিনেমা কার মালিকানা যাবে সেটার জন্য, Moon cinema hall, Moon cinema hall.
আমি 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 এত বা এই এই বিষয়ে মুন সিনেমা হল বা পঞ্চদশ সংশোধনী এত বড় বিষয়ে যেতে চাচ্ছি না, সেটা অনেক লম্বা বিতর্ক।
সেই জন্য আমি বললাম আবেদনের বিষয়ের উপরে রায় নির্ভর করে না রে ভাই, আবেদনের বিষয়ের উপরে রায় নির্ভর করে না।
না, কিন্তু আবেদনের না, কিন্তু আবেদনের একই পৃথক আবেদনে যদি একই ধরনের ফলাফল আসে, নাগরিকদের কারো মনে হয়তো প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ আসবেই।
আপনার কাছে যেরকম একরকম প্রশ্ন আসে, নাগরিকদের মনে হয়তো কোনো প্রশ্ন আসতে পারে। সে কারণে একটা একটা রিট হয়েছিল। রিট করার অধিকার তো প্রত্যেকটা নাগরিকের আছে। আপনার এখন যখন রিট হয়েছে, তখন রিটের মীমাংসা পর্যন্ত তো আপনাকে অপেক্ষা করতে হবে। সো আপনি একটা আইনি প্রক্রিয়াকে আপনি যখন চালাকি বলেন, তাহলে তো আর কেউ কখনো কোনো বিষয়ে আইনের আশ্রয় নিতে পারবে না, আইনের ব্যাখ্যাও চাইতে পারবে না।
আমার মনে হয় ফেয়ার এনাফ, আপনি ঠিকই বলছেন, আমার মনে হয় আপনি ঠিকই বলছেন, যেহেতু এটা আইনের ব্যাপার ছিল বলে আপনারা ভিউ নিছেন এবং এটা বলছেন, সেটার মধ্যে আর কোনো চালাকি ছিল না, সেই কথা আমি মেনে নিলাম।
আইনের অনেকগুলো অনেক
আমার মনে হয় যে তাহলে ঠিকই আছে, জনাব ইশরাক হোসেন এটা এখন যেটা করতেছেন সেটা অন্যায় করতেছেন, ঠিক করতেছেন না, এবং তাকেও আসলে আইন কানুনের এই ব্যাপারগুলি বোঝা উচিত। আমি এই ব্যাপারে একটু জনাব আজিজ, এম এ আজিজ, আপনার একটু মন্তব্য শুনতে চাইবো ছোট করে। আমার মনে হয় যে জনাব আজাদ মজুমদার স্পষ্ট বলেছেন যে এটা আসলে আইনি প্রক্রিয়া ছিল, তারা কোনো আইনের ব্যত্যয় ঘটান নাই, দুইটা দুই ধরনের মামলা ছিল।
ছোট করে মন্তব্য করতেছি। হ্যাঁ, আমি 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 খালেদ আপনার কথাই আমি একমত। এটা সরকারের অযোগ্যতা, সরকার এই সমস্যা তৈরি করেছে, সরকার চালাকি করেছে। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, সেটা ইলেকশন কমিশন প্রজ্ঞাপন দিয়ে দিছে, এলজিআরডি মিনিস্ট্রি ওথ পড়াবে, ওথটা বাকি ছিল। হ্যাঁ, সেটার ব্যাপারে তখন রিট করলো।
না, এমন ভাবে আজিজ ভাই, এমন ভাবে আপনি বলতেছেন ওতটা বাকি, যেন ওতটা কিছুই না, ওতটা যে একটা কিছু, সেইটার জন্যই তো ওত না হলে কেউ মেয়র হইতে পারে না, এই প্রভিশনটা রাখা হয়েছে। এবং আপনি সরকার চালাতে করছে, আপনি সরকারি চালিয়ে, জি জি বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে, রাখা হয়েছে। তাহলে আপনি শোনেন, না না না, আমি চালাকি, আমি সরকারি, আমি চালাকি করি। আমি প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি ওই ওথ অনুষ্ঠানে, অন্তর্বর্তীকালীন সরকারের ওথ অনুষ্ঠানে ছিলাম, সেখানে তো ওথ নিয়েছে এই চুপ্পু সাহেবের কাছে যে সংবিধান সমুন্নত রাখার, সংবিধান সমুন্নত রাখার জন্য ওথ নিয়েছে, সেই সংবিধান সংস্কার করে কিভাবে বলেন আপনি?
হুম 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 মানা করে নাই তো, মানা করে নাই তো, করবে না তো। এইটা কি কথা বলেন?
এদের ম্যান্ডেট, এদের
আমি ওত নিয়েছি, আমি এই ঘর ঠিক রাখবো, আমি ঘর রং করতে পারবো না, জানালা একটা লাগাইতে পারবো না,
না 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 না, আপনি মালিক হলে পারবেন, আপনি পারবেন না, এটা নির্বাচিত না, অন্তর্বর্তীকালীন সরকার উনি নো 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 জনগণের রিপ্রেজেন্টেটিভ এটা আপনি বলতে পারেন, কিন্তু আমি কথা হচ্ছে এই প্রেসিডেন্ট তো
কি হলে? আমি তো মালিক, আমি তো মালিক, আমি তো জনগণের রিপ্রেজেন্টেশন করতেছি। জনগণ এইরকম একটা গণ অভ্যুত্থানের পরে একটা সরকার ক্ষমতা আসলো, আপনি তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট করবেন না? রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে রিপ্রেজেন্টেশনের বাইরে একদিনও কেউ থাকতে পারে না রে ভাই, তারা তো representative in another form.
না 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 না, তাহলে যদি তাহলে আপনি শোনেন, আমার চাইতে আইনের জ্ঞান আপনার কাছে বেশি আছে। আমি আপনাকে প্রশ্ন করি, আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি 6 মাসের জেল ছিল, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, তিনি কি নৈতিক কারণে সরকার প্রধান হতে পারে?
হুম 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 না, তার বিরুদ্ধে খুবই প্রাথমিক অবস্থা, তার ওনার যেই কোর্টে মামলা ছিল তার উপরে আরো 3টা কোর্ট আছে ভাই।
এক এক শোনেন, শেষ করতে
এরকম মামলা আমার আপনার বিরুদ্ধেও এখন 100টা থাকতে পারে।
শোনেন না, উনি সেই না শেষ করি, সেই কেসগুলোতে উনি নড়েন নাই, সেই কেসগুলো এক্সিকিউটিভ অর্ডারে খালাস করে দিয়েছে।
আজাদ সাহেব মামলা দিয়ে দিলে আপনার নামে মামলা হয়ে যাবে। জি
এক।
হুম
দুই হলো, তিনি আপনি খেয়াল করে দেখেন যে তিনি আপনার 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে প্রেসিডেন্ট, এইটা প্রথমে বলা হলো
রাইট রাইট, এখনো বলা হইতেছে।
এবং সেনাপ্রধান বলেছিল যে আপনার 626 জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ
আমি নিজে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার কেন সেনাপ্রধানকে জিজ্ঞেস করে না 626 জন গেল কোথায়?
হুম না না না, আমি বলি আজিজ ভাই আর্গুমেন্টটা বলেন যে 106 অনুসারে প্রধান বিচারপতি সহ 6 জন বিচারক বলছে যে জি
আমরা তো ভারতে দেখি, আমরা দুবাইতে দেখি। আমি ওইটাই শেষ করছি। যখন সেনা আইএসপি তাকে সেই তালিকা দেওয়া হলো, তখন দেখা গেল প্রধান বিচারপতি অ্যাপেলেট ডিভিশনে আরো জাস্টিস ওই সেনানিবাসে ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাতে অসুবিধা কি হয়েছে?